সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডি হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারে কি অবস্থা, এই বিষয়গুলো একটু আপডেট নিব এবং আপডেট আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে কিনা বেচা চলতেছে এই গরুগুলো। একটু এক নজরে দেখায় যে আমদানিটা কি অবস্থা, তারপরে দামের ধারণা দিব আস্তে আস্তে। বুঝতে পারতেছেন এখানে সবাই কিন্তু ব্যস্ত, সেই কারণে ওইভাবে কথা বলতে চায় না। তারপরে যতটুকু সম্ভব হয় আপনাদেরকে আমি কথা বলে জানানোর চেষ্টা করব। এই যে মাশাআল্লাহ দেখেন, ছোট বড় মাঝারি সব গাভী আছে। কি ধরনের গাভী আপনাদের প্রয়োজন সেই ধরনের গাভী কিন্তু পেয়ে যাবেন এই সোনাইচন্ডি হাট চাঁপাই নবাবগঞ্জে। দর্শক দেখেন মাশাআল্লাহ, এখানে একটি বড় প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছি, কালো পাকড়া। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
চারটা দাদা,
চারটার মধ্যে গেল কয়টা দাদা?
দুটা গেছে আর দুটো আছে।
দুইটা গেছে আর দুইটা আছে। এটার বয়স কি ছিল?
দু দাঁত,
দুই দাঁত। কত মাসের গাব এটা?
8 মাস 22 দিন,
8 মাস 22 দিন। একটু দেখায় তলাবারটা দেখেন মাশাআল্লাহ, 8 মাস 22 দিনের প্রেগনেন্ট। কেমন দাম রাখছেন ভাই এটা?
255,
2,55,000 চাওয়া দাম। কেমন হলে দেওয়া যায় সর্বশেষ এটা?
2 লাখ 20।
2,20,000, 55 চাওয়া দাম। এই দেখেন 20 হলে দেওয়া যায়। গাভীটা একটু পিছন থেকে দেখালাম, এই বড় গাভীটা একটু দেখাই। আজকে হাটের মধ্যে দেখেন অনেক বড় একটি গাভী, এটা বিগ সাইজের একটি গাভী। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। আপনাদের আরো সকলের পরিচিত ব্যাপারীও আছে, তাদের গরু একটু দেখাবো। গাভীটা কিন্তু ক্যামেরা আটতেছে না, আমার থেকেও কিন্তু উঁচা গাভী। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
60।
চারটে। এ পর্যন্ত গেছে কয়টা চাচা?
একটা বিক্রি করেছি।
মাত্র একটা বিক্রি হয়েছে। এটার বয়স কি ছিল?
4 দাঁত।
4 দাঁত বয়স।
জি,
4 দাঁত বয়স। গাব আছে কতদিনের এটা? 8 মাস 16 দিন। মাশাআল্লাহ দর্শক, 8 মাস 16 দিনে যেই পরিমাণ তলাবাট নামাইছে মাশাআল্লাহ, আরো কিন্তু সময় আছে। এই যে দেখেন ডাবল বডির একটি গাভী, বিরাট একটি গাভী।
এই যে এখানে নাই না, হাটের মধ্যে সেরা বললে তো ভুল হবে না, সেরা বললেও ভুল হবে না, হাটের মধ্যে সেরা বললেও কিন্তু ভুল।
এত বড় গাড়ি এখানে নাই, সেটা বললো ভুল হবে না।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম ভাই 4,20,000 চাওয়া দাম, চাওয়া দাম
4,20,000 চাওয়া দাম। কেমন কি পাইছেন এই মুহূর্তে?
3,30,000 25
3,30,000 25 এরকম পাইলেন, দেওয়া যায় না?
পাইছি।
না কেমন হলে দেওয়া যায় সর্বশেষ?
জি না, 50-45 হলে দিয়ে দেবো ভাই।
50 45 এরকম হলে দিয়ে দেওয়া যাবে। 3,45,000 50 হলে দেওয়া যাবে। এটা দুধ কেমন আশা করা যায়?
দুধ 30 প্লাস আসবে দাদা ইনশাল্লাহ।
30 প্লাস আসবে ইনশাআল্লাহ আশা করা যায়। এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি, নাম্বারটা একটু বলে দেন।
017 23 980 984
017 23 980 984 এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকেও নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ, বাসা থেকেও নিয়ে আসতে পারবে।
পাওয়া যাবে। জি
এই যে দেখানোর চেষ্টা করলাম এক নজরে। এইদিকেও কিন্তু বড় বড়, এইদিকে কি আর গাভী আছে আপনার?
না না, এদিকে না,
এইদিকে নাই না? ছিল কয়টা আজকে টোটাল?
চারটা ভাই
4টা। বাজার কেমন মনে হলো আজকে?
মোটামুটি ভাই,
মোটামুটি। কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার আছে ভাই মোটামুটি ভালো।
আছে না? এই যে কাস্টমারও মোটামুটি আছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ঘুরে ঘুরে, কিন্তু সোনাইচন্ডী হাট থেকে ঘুরে ঘুরে এই গাভী গরুগুলো আছে, কিন্তু আপনার ব্যাপারীরা ওইভাবে কথা বলতে চায় না। তারপরে যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করি। এই যে এই একটা গাভী দেখায় আপনাদেরকে, একটু সময় নেয় সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এইখানে একটি দেখতে পাচ্ছি, এই যে তলায় একটু হালকা পানি আসছে, একটু কথা বলি। ভাই বয়স কি এটার?
এটা বয়স 2 দাঁত ভাই।
2 দাঁত। বাচ্চা দিছে কি এটাই?
না, বাচ্চা দিন।
প্রেগনেন্ট।
হ্যাঁ,
কতদিনের প্রেগনেন্ট ভাই এটা?
এটা 8 মাস 20 দিন।
8 মাস 20 দিন। কেমন দাম রাখছেন এটা?
এটা 260।
2,60,000 চাওয়া দাম।
জি,
কেমন কি পাইলেন আজকে হাটে?
30-35।
30-35 বলে। সর্বশেষ কেমন হলে দেওয়া যায় এটা?
এটা ভাই 55 হলে দেওয়া যাবে।
55 হলে দেওয়া যাবে, 55 হলে দেওয়া যাবে। একটু দেখাই, পিছন থেকে দেখাই গাভীটা। এই যে দেখেন 2,55,000 হলে দেওয়া যায়। এই দামগুলো কিন্তু আপনার একটু বেশি চাবে, এটা দামাদামি করে দেখে শুনে আপনাদেরকে ক্রয় করতে হবে, যেটা আমি বারবার বলে থাকি। এইখানে একটি গাভী টানা হচ্ছে, এই যে এটা বাচ্চা দিয়ে দিয়েছে মনে হয়। এই যে বাটগুলো দেখেন, তলা মাঠের ধার দেখেন একবারে, মাশাআল্লাহ। একটু কথা বলে চলেন। এটার বয়স কি ছিল?
দুই দাঁত।
2 দাঁত। সাথে কি বাচ্চা এটা?
আড়ে আড়ে।
ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। কত লিটার দুধের টার্গেট দিয়েছেন এটা?
এটা 20-25 আসবে ইনশাল্লাহ।
20-25 আসবে ইনশাল্লাহ। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাই 300।
3 লক্ষ টাকা চাওয়া দাম। কেমন হলে দেওয়া যায় আজকের বাজারে?
আজকে ভাই 70 হলে দেওয়া যায়।
2,70,000 হলে দেওয়া যায় আর কি। এই যে দেখেন 2,70,000 হলে দেওয়া যায়। এই যে প্রেগনেন্ট গাভী গরুগুলোর কিন্তু ব্যাপারই পাচ্ছি না যে কথা বলবো তাদের সাথে, বুঝতে পারতেছেন। এই মালগুলো দেখেন আজকে সোনাইচন্ডী হাটের টপ কালেকশন। এই যে দেখাশোনা চলতেছে কিন্তু সোনাইচন্ডী হাটের টপ। ভাই দেখাশোনা করতেছেন, কোত্থেকে আসছিলেন গাভী কেনার জন্য?
রাজশাহী থেকে ভাই।
রাজশাহী থেকে আসছেন না? দেখাশোনা চলতেছে। কয়টা নেবেন বলে আশা করছেন?
এ তিনি গরু কিনবো।
তিনটা কেনার জন্য আশা করছেন না? তিনটা কেনার জন্য আশা করা হয়েছে। ভাই রাজশাহী থেকে আসছে। এই যে এক নজরে দেখাচ্ছি, ছোট বড় সবই আছে। কাকা কয়টা ছিল আজকে?
তিনটে।
তিনটে। ব্যবসার পরিস্থিতি তো খারাপ দেখতেছি, একদমই খারাপ।
একদম খারাপ, লাও কাস্টমার নাই।
পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের বাজার অনুযায়ী?
আগের বাজার অনুযায়ী 50-60।
50-60 হাজার টাকা। গাব গরুতে নাই, এক একটাতে নাই, বড় গরু যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটে
এই তিনটা আপনার নাকি? এই তিনটা আপনার। এটা তো মাশাল্লাহ ভালো, এই ধরনের গাভী, একবারে ডাবল বডির গাভী, কিন্তু দাম বলে না, কাস্টমার নাই।
বড় গরু দামই কয় না, কাস্টমার নাই।
ওই গাভীটার বয়স কি ছিল?
চার দাঁত হচ্ছে।
4 দাঁত মাত্র হচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম
কেমন চাচ্ছেন? যেহেতু অনলাইনে বেচা কিনা সীমিত বলে দিবেন একবারে। কত হলে বেচা যাবে?
250 হলে বেচা যাবে।
250 হলে বেচা যাবে।
এলে 300 করে বেচা হয়েছে রে বা।
300 করে বেচা হয়েছে আগে, 300 বা 290 এরকমই বেচা হয়েছে, 250 হলে বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন?
এটা 200 হলে বেচা যাবে।
এটা 200 হলে বেচা যাবে।
এটা 50-55।
এটা 1,50,000-55 হলে বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের টার্গেট যদি দেন তাহলে ওটা কত দিবেন?
ওটা দুধের টার্গেট নিম্ন 25 কেজি হবে।
নিম্ন 25, এটা
এটা ধরেন যে 17, 18, 20।
17, 18, 20, 7, 8, 10 এরকম আর কি।
এটা হয়তো 7, 8, 10।
এই যে এখন নজরে দেখানোর চেষ্টা করলাম। কাকা কিন্তু ভালো ভালো গরু নিয়ে আসে এই সোনাইচন্ডী হাটে। আপনারা আসবেন, দেখবেন, তারপর দেখেন মাশাআল্লাহ তলার এখনো সময় আছে, ঘেরটা দেখেন এখনো কিন্তু ঝুলতেছে। এই ধরনের গাভী কিন্তু মাশাআল্লাহ 100 100 গাভী। আসবেন, দেখবেন জাতমান, তারপরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করবেন সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে। কাকা নাম্বারটা একটু বলে দিয়ে দিতেন।
01728 32 26 36।
01728 32 26 36। যোগাযোগ করলে পাবে তো?
অল টাইম গরু পাবে।
অল টাইম পাবে ইনশাল্লাহ, অল টাইম পাবে বলে দিয়েছে, কিন্তু অল টাইম গরু পাবে। এই যে মাশাল্লাহ দেখানোর চেষ্টা করলাম এক নজরে। যারা এই ধরনের গাভী কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে।